কারোর হয়তো পিসিওএস এর সমস্যা, কারোর মাসিকের আগে প্রচন্ড ব্যথা, কারোর ব্রেস্টে ছোটখাটো টিউমার হয়েছে, অথবা ফাইব্রয়েড ইউটেরাস হয়েছে, অথবা সেক্সুয়াল আকাঙ্ক্ষা বা লিবিডো কমে গেছে, বা সাংসারিক জীবন ভালো লাগছে না, মন মেজাজ ইরিটেবিলিটি, তারপরে হচ্ছে তার থাইরয়েডের প্রবলেম বা ইনফার্টিলিটি বা বাচ্চা কাচ্চা হচ্ছে না। অনেকে মনে করেন যে প্রোজেস্টেরন মানে শুধু মহিলাদের জন্য প্রয়োজন। এটা মহিলাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু পুরুষদের জন্য এটা গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, ডাক্তার A R M JAMIL বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আপনাদের জন্য আরেকটি ই-বুক উপহার দিতে যাচ্ছি। সেটা হচ্ছে প্রোজেস্টেরন হরমোন নিয়ে একটি ই-বুক লেখা হয়েছে এবং এটা একটা মেডিকেল অনুবাদ বই। আমি আমার মতো করে সহজ করে চেষ্টা করেছি অনুবাদ করে আপনাদের উপহার দেওয়ার। তো আপনারা এটা পড়বেন, আপনাদের ফিডব্যাক জানাবেন এবং এই বইটা আসলে কেন লেখা হলো এবং এটা কেন দরকার এই সম্পর্কে কিছু কথা বলি। তো প্রোজেস্টেরন একটা খুব গুরুত্বপূর্ণ হরমোন। অনেকে মনে করেন যে প্রোজেস্টেরন মানে শুধু মহিলাদের জন্য প্রয়োজন, বাট ফরচুনেটলি আর আনফরচুনেটলি এটা মহিলাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু পুরুষদের জন্য এটা গুরুত্বপূর্ণ। যদিও বইটা টাইটেল প্রোজেস্টেরন নারীর নীরব শক্তি। তো এই প্রোজেস্টেরন হরমোনটা আসলে আমরা জানবো, প্রোজেস্টেরন হরমোনের আমরা ওভারভিউ সম্পর্কে আজকে একটু কিছু কথা বলবো। আগে আমি বলি যে এই বইটা আসলে মূল লেখক হচ্ছেন উনি ইউএস এর নরমান শিলি, উনি একজন নিউরোসার্জন। তো উনি বইটা লিখেছেন এবং উনি এই প্রোজেস্টেরন হরমোন নিয়ে খুব ডিপে গিয়েছেন এবং সুন্দর একটা বই লিখেছেন। এবং ওই বইটা পড়ার পর আমার মনে হয়েছে এই বইটা আসলে সবাইকেই জানানো উচিত। তো এই জন্য আমি সহজ করে বললাম। এবং আমরা ফাংশনাল মেডিসিনের পার্সপেক্টিভ থেকে আসলে রোগের মূল কারণকে ফাইন্ড আউট করি। তো আমরা আসলে অনেক মহিলাদের অনেক প্রবলেম দেখি, যেমন কারোর হয়তো পিসিওএস এর সমস্যা, কারোর মাসিকের আগে প্রচন্ড ব্যথা, কারোর ব্রেস্টে ছোটখাটো টিউমার হয়েছে, অথবা ফাইব্রয়েড ইউটেরাস হয়েছে, অথবা সেক্সুয়াল আকাঙ্ক্ষা বা লিবিডো কমে গেছে, বা সাংসারিক জীবন ভালো লাগছে না, মন মেজাজ ইরিটেবিলিটি, তারপরে হচ্ছে তার থাইরয়েডের প্রবলেম বা ইনফার্টিলিটি বা বাচ্চা কাচ্চা হচ্ছে না। তো এই জাতীয় সমস্যা, বা অনেক সময় মেনোপজের পরে যে সিমটম গুলো হয় বা পেরিমেনোপজাল পিরিয়ডে যে সিমটম গুলো হয়, হ্যাঁ, এই সমস্যাগুলো, এগুলো সবগুলোর পিছনে, অনেকগুলোর পিছনে দেখা যায় প্রোজেস্টেরন হরমোনের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো এটা আসলে এই জন্য এই হরমোনটা সম্পর্কে জানা উচিত। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্রকৃতিতে যে প্রোজেস্টেরন আছে, হ্যাঁ, যে আমাদের শরীর যে প্রোজেস্টেরনটা তৈরি করে এবং আমরা নেচার থেকে যদি এরকম একই রকম প্রোজেস্টেরন নিতে পারি, সেটাকে বলা হয় ন্যাচারাল প্রোজেস্টেরন বা বায়ো আইডেন্টিক্যাল প্রোজেস্টেরন। সেই প্রোজেস্টেরনটা কিন্তু আপনাকে এই সমস্যার সমাধান করতে পারবে। কিন্তু আমরা যে সিনথেটিক প্রোজেস্টেরন ব্যবহার করি বা কমনলি আমাদের গাইনি প্র্যাকটিসে আমরা দেখতেছি যে সিনথেটিক প্রোজেস্টেরন, সেটা কিন্তু আমাদের অনেক ক্ষেত্রে সিমটম গুলোকে সঠিকভাবে এটা কাউন্টার করতে পারে না। তো এই জন্য ন্যাচারাল প্রোজেস্টেরন গুলো খুবই ইম্পর্টেন্ট। তো ন্যাচারাল প্রোজেস্টেরন কি, এটা সম্পর্কেও এই বইটাতে জানতে পারবেন। এবং শুধু আসলে মূল কারণটা না জানলে আমরা অনেক ওষুধ খাই, অনেক কিছু করি, কিন্তু আসলে রোগ ভালো হয় না। তো সুতরাং এই বইটা তো আসলে খুবই গুরুত্বপূর্ণ আমার মনে হয়। এবং পুরুষের ক্ষেত্রেও প্রোজেস্টেরন খুব ইম্পর্টেন্ট, because progesterone থেকে টেস্টোস্টেরন তৈরি হয় এবং ডিএইচএ সালফেট এবং টেস্টোস্টেরন বাড়ার মাধ্যমে পুরুষের যে টেস্টোস্টেরনের ঘাটতি সেটা পূর্ণ হয় এবং তাদের এই সমস্যাগুলো যায়। তো এখন এই বইটাতে প্রায় 24টি চ্যাপ্টার আছে, হ্যাঁ, 24টি চ্যাপ্টার আছে, প্রত্যেকটি সহজ করে লেখার চেষ্টা করেছি।
আপনারা আপনাদের মতামত দিবেন, বইটি পড়ে আপনাদের বইটি সহজভাবে বুঝতে পেরেছেন কিনা বা কোনো কিছু জানা থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আর আমাদের এই লিঙ্কটা, বইটা কোথায় পাবেন, আমাদের ওয়েবসাইটে পাবেন। ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে রাখবো, যারা সংগ্রহ করতে চান বইটা পিডিএফ কপি সংগ্রহ করতে পারবেন। তো প্রথমে প্রোজেস্টেরন হরমোনের ওভারভিউ, ভূমিকা এবং এটার কি কাজ এটা বলা আছে। প্রোজেস্টেরন হরমোনটা কি আসলে, কোথা থেকে তৈরি হয়, শরীরের কি কাজ করে, এবং এই যে আমার যে আর্টিফিশিয়াল যে প্রোজেস্টেরন, যে প্রোজেস্টেরনটা নাম প্রোজেস্টেরন বাট কিন্তু আসলে টোটাল প্রোজেস্টেরনকে রিপ্রেজেন্ট করে না, এটা ল্যাবে তৈরি করা হয়, যেটা আমরা সিনথেটিক অ্যালোপ্যাথিক বা সিনথেটিক ওষুধ হিসেবে যেটা জানি, সেই প্রোজেস্টেরন হরমোনগুলো আসলে কেন বিপজ্জনক, কি কি ঝুঁকি তৈরি করে, হ্যাঁ, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। এবং ন্যাচারাল প্রোজেস্টেরন কেন সেফ, এটা নিয়ে আলোচনা করা হয়েছে। এবং শরীরে যদি ইস্ট্রোজেন ডমিনেন্স হয়, হ্যাঁ, অর্থাৎ অত্যাধিক যদি ইস্ট্রোজেন বেড়ে যায় তাহলে শরীরে কি কি সমস্যা তৈরি হতে পারে সেটা বলা আছে। পুরুষের শরীরে প্রোজেস্টেরনের ভূমিকা, এটা খুব ইন্টারেস্টিং টপিকস, এটা 6 নম্বর অধ্যায়ে আমরা আলোচনা করছি। এছাড়া 7 নম্বর অধ্যায়ে আমরা আলোচনা করছি যে এখানে বিভিন্ন ক্যান্সার, হ্যাঁ, যে হরমোন সেন্সিটিভ যে ক্যান্সারগুলো আছে, যেমন ইস্ট্রোজেন রিসেপ্টর সেন্সিটিভ যে ক্যান্সারগুলো আছে, সেক্ষেত্রে প্রোজেস্টেরনের ভূমিকাটা কি, যাদের এই ধরনের ক্যান্সার হওয়ার ঝুঁকি আছে বা ক্যান্সারে আক্রান্ত তাদের ক্ষেত্রে প্রোজেস্টেরন কি কাজ করবে, সেখানে একটা ইম্পর্টেন্ট মেসেজ পাবেন। এছাড়া আমাদের 8 নম্বর চ্যাপ্টারে আমরা আলোচনা করছি যে হরমোনের যে ডিস্টারবেন্স বা ভারসাম্যহীনতা বা ইমব্যালেন্স যদি হয় তাহলে কি কি সিমটম আসে এবং প্রোজেস্টেরন দিয়ে কিভাবে এটা সমাধান করা যায়, প্রোজেস্টেরন হরমোন, সেটা খুব ইম্পর্টেন্ট। এছাড়া মেনোপজ হলে প্রোজেস্টেরনের একদম শরীর থেকে ডাউন হয়ে যায়, কারণ প্রোজেস্টেরন হরমোন যে জায়গা থেকে তৈরি হয়, মানে ডিম্বাণু নিষিক্ত হওয়ার পরে যে কর্পাস লুটিয়াম থাকে সেখান থেকে প্রোজেস্টেরন তৈরি হয়, যেহেতু মেনোপজের পরে আর ডিম্বাণু রিলিজ হয় না, তো প্রোজেস্টেরন হরমোনটা অলমোস্ট নীল হয়ে যায়। তো এখানে তখন কি কি সমস্যা হয় এবং কিভাবে এটা কাউন্টার করা যায় সেটাও আলোচনা করছি। এছাড়া মাইগ্রেন হেডেক, মহিলাদের হোক পুরুষদের হোক মাইগ্রেন হেডেক হয়, মাথা ব্যথা হয় প্রচন্ড, তাদের ক্ষেত্রে প্রোজেস্টেরন কিন্তু তাৎক্ষণিক একটা সমাধান হতে পারে, সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। ওভারিয়ান সিস্ট বা মিটেল সেজ প্রোজেস্টেরনের ভূমিকা, মানে ওভারিয়ান সিস্ট যে সমস্যাটা হয় তো সেক্ষেত্রে প্রোজেস্টেরন হরমোনের খুব কার্যকর ভূমিকা আছে। এবং অনেক ক্ষেত্রে আমরা প্র্যাকটিসেও দেখেছি যে ওভারিয়ান সিস্ট মহিলাদের বা পিসিওএস সিমটম বা বিভিন্ন পলিসিস্টিক আছে সিনড্রোমে বা পলিসিস্টিক ডিজিজে প্রোজেস্টেরন, ন্যাচারাল প্রোজেস্টেরন, প্রোজেস্টেরন বলতে আমি এখানে বোঝাচ্ছি ন্যাচারাল প্রোজেস্টেরন। তো ন্যাচারাল প্রোজেস্টেরন কিভাবে সাহায্য করে এবং অলমোস্ট এটাকে ভালো করতে সাহায্য করে, এটা নিয়ে আলোচনা করা আছে। পিআইডি যেটা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ, সেখানে প্রোজেস্টেরনের ভূমিকা এবং এটা কিভাবে সুরক্ষা দেয়। প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম, প্রোজেস্টেরন কিভাবে এখানে হেল্প করে সেটা আলোচনা করা হয়েছে। পিএমজি, হ্যাঁ, টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্টের যে সিনড্রোম হয়, এখানে দেখবেন যে হঠাৎ করে টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট লক জ হয়ে যায়, প্রচন্ড পেইন হয়, নার্ভগুলোতে ইনজুরি ব্যথা করে, সেক্ষেত্রেও প্রোজেস্টেরন হরমোনের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, সেটা নিয়ে খুব ইন্টারেস্টিং তথ্য দেওয়া আছে। এছাড়া অনেক মহিলাদের ক্ষেত্রে ঘন ঘন রিকারেন্ট ইনফেকশন হয়, স্পেশালি মাসিক বন্ধ হয়ে যাওয়ার পর, বয়স হয়ে যাওয়ার পর, আবার মেনোপজের পরে যে দেখা যায় ঘন ঘন ইনফেকশন হচ্ছে আমাদের মা বোনদের, তো তাদের ক্ষেত্রে এই প্রোজেস্টেরন কিভাবে হেল্প করতে পারে সেটা আলোচনা করা হয়েছে। এছাড়া জরায়ুতে ফাইব্রয়েড ইউটেরাস হয়, বিনাইন টিউমার, তো সেই ফাইব্রয়েড ইউটেরাসের ক্ষেত্রে প্রোজেস্টেরন কিন্তু খুব কার্যকর একটা সমাধান হতে পারে এবং আমরা ব্যবহার করি, সেরকম রেজাল্টও পাচ্ছি, সেটা নিয়ে আপনারা আপনার I opening একটা নলেজ পাবেন। এছাড়া অনেকের ভ্যাজাইনাল ইনফ্ল্যামেশন হয়, ইনফেকশন হয়, ড্রাইনেস হয়, শুষ্কতা হয়, ইন্টারকোর্সে পেইন হয়, অনীহা আসে, সেক্ষেত্রে প্রোজেস্টেরন কিভাবে হেল্প করতে পারে সেটা নিয়ে আলোচনা করা হয়েছে।
এছাড়া আমাদের যে সিনথেটিক প্রোজেস্টেরন যেটা, হ্যাঁ, এবং সিনথেটিক ইস্ট্রোজেন যেমন প্রিমারিন এবং প্রোভেরা, এই দুইটা মেডিসিনের কি সাইড ইফেক্ট এবং কি বিপজ্জনক শরীরের মধ্যে পার্শ্ব প্রতিক্রিয়া হয়, হ্যাঁ, সায়েন্টিফিক রিসার্চ কি বলে এবং স্ট্যাটিস্টিক্স কি বলে সেটা নিয়ে আমরা এখানে আলোচনা করেছি। তো প্রাকৃতিক প্রোজেস্টেরন বা ন্যাচারাল প্রোজেস্টেরন এবং আর্টিফিশিয়াল প্রোজেস্টেরনের পার্থক্য কি এবং এটার কি কি সাইড ইফেক্ট আছে বা কি কি উপকারিতা আছে, এই দুইটার কম্পারেটিভ একটা স্টাডি দেওয়া আছে 19 নম্বর চ্যাপ্টারে। এছাড়া আমরা স্কিনের মধ্যে যে প্রোজেস্টেরনটা ব্যবহার করি, ট্রান্সডার্মাল যে প্রোজেস্টেরন, সেটা নিয়ে আলোচনা করছি, এটা সুবিধা কি। তারপরে 21 নম্বর অধ্যায়ে পুরুষদের ক্ষেত্রে প্রোজেস্টেরন কোথায় ব্যবহার করতে হয়, কি উপকার করে সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। তারপরে যে হরমোন নির্ভর ক্যান্সার প্রতিরোধে প্রোজেস্টেরন, সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। আর সঠিক প্রোজেস্টেরন ক্রিমটা আপনি কিভাবে চিনবেন সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। এবং প্রোজেস্টেরন হচ্ছে সারা জীবনের সঙ্গী, মানে সব ধরনের মানুষের ক্ষেত্রে প্রোজেস্টেরন খুব কার্যকর এবং সব ঋতুতে ব্যবহার করা যায়। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আমার মনে হয় এই বইটা অনেক অনেক ভালো লাগবে, শুধু মেডিকেল স্টুডেন্ট না, মেডিকেল ডক্টর না, একটা সাধারণ মানুষ, একটা সচেতন মানুষ, একটা হেলথ কনসিয়াস মানুষ, তাদের অবশ্যই বইটি পড়া উচিত। তো যাই হোক, আজকের মেসেজটি দিলাম, আপনারা বইটি পড়ার আমন্ত্রণ থাকলো এবং আপনাদের ফিডব্যাক অবশ্যই আমাদের জানাবেন। আর বইটি কোথায় পাবেন আমাদের ডেসক্রিপশন বক্সে এটার লিঙ্ক থাকলো, হ্যাঁ, বইটি সংগ্রহ করুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে ইনশাল্লাহ আমরা অনেক চেষ্টা করছি এই ফাংশনাল মেডিসিনের পার্সপেক্টিভে যত ভালো ভালো রাইটারদের বই আছে সেগুলো আমি সহজভাবে তুলে ধরবো এবং একই সাথে আমি চেষ্টা করবো আমার নিজেরও বই আপনাদের উপহার দেওয়া। তো অনুবাদ বইও থাকবে, আমার নিজস্ব বইও থাকবে, তো সেটা কিন্তু আপনাদের মাঝে আসতে থাকবে। তো আপনারা আমাদের ই-বুকগুলো পড়তে থাকুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।